আর মাত্র হাতে গোনা কয়দিন বাকি দুর্গাপূজার। পূজার প্রস্তুতি পর্ব নিয়ে আমরা চলে এসেছি কোচবিহারের বিগ বাজেটের পুজোগুলোর মধ্যে। এবারে খুবই আকর্ষণীয় থিম রয়েছে এই পুজোগুলোতে। আমরা দেখানোর চেষ্টা করব সেই সব বিগ বাজেটের কিছু থিম। কোচবিহারের শান্তি কুটির ক্লাব ও ব্যায়ামাগারের পুজোর থিম রয়েছে যীশু খ্রিস্টান আমলের চার্চ। এটির নাম দিয়েছেন ভ্যাটিকান সিটি। এটি হচ্ছে কোচবিহারের বাণীতীর্থ ক্লাবের পুজোর থিম। অন্যতম আকর্ষণীয় এই থিমটির নাম দিয়েছে উড়তে মোদের মানা। এটি হচ্ছে সুভাষপল্লী ইউনিট ক্লাবের 50তম সুবর্ণ জয়ন্তী বর্ষ। খুবই অন্যতম আকর্ষণীয় থিম, এটির নাম দিয়েছে চাইনা হতে উমা। এটি হচ্ছে নেতাজি স্কোয়ার সংঘের পুজোর অন্যতম আকর্ষণীয় থিম, এটির নাম দিয়েছে দৌড়। এটি হচ্ছে কোচবিহার টাকাগাছ ক্লাবের অন্যতম আকর্ষণীয় থিম থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির। এই থিমগুলো কিন্তু দিনের মধ্যে দেখলাম, রাতের মধ্যে কিন্তু এগুলো আলাদাই দেখার মতো। সমস্ত থিমগুলোর মধ্যে রয়েছে আলোকসজ্জায় ভরপুর। Digital News 24/7-এর পর্দায় আপনাদের সকলকে সর্বজনীয় দুর্গোৎসবের প্রীতি ও শুভেচ্ছা রইল। আর হ্যাঁ, কোন থিমটি আপনাদের পছন্দের কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
এবারে আমাদের থিম চাইনা হতে উমা। বেসিক্যালি এটা নারী কেন্দ্রিক, নারীদের নিয়েই এই থিমটা তৈরি হয়েছে। এই নারী পাচার, শিশু পাচার, বাল্যবিবাহ, প্রস্টিটিউশন, এই সবখানে যেই সব মেয়েদের ইউজ করা হচ্ছে তাদের নিয়ে এই থিম। এই থিম নিয়ে আমরা সমাজকে একটা বার্তা দিতে চেয়েছি যে এইবারে আমাদের আনুমানিক বাজেট প্রায় 1 কোটি টাকার কাছাকাছি।
রঙিন আলোয় ভেসেছে ভুবন, নদীর ধারে কাশের দোলা, মায়ের আগমনী বার্তা এসেছে, এসেছে শরতের বেলা। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর আনন্দঘন মুহূর্তে মেতে উঠবে বাংলার সর্বস্তরের মানুষেরা। এই মুহূর্তে বিভিন্ন কুটির শিল্প, বাঁশ এবং অন্যান্য পরিবেশ বান্ধব উপাদান দিয়ে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে এই উঠতে মোদের মানা, তাদের যে এবার পুজোর থিম, সেই থিমটিকে। এই পুজোর বাজেট এবার প্রায় 80 লক্ষ কিংবা তার উপরে হবে। এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি।